নমস্কার, জয় মাতার জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে আমাদের জীবনের যে কোনো সমস্যা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, অর্থনৈতিক সমস্যা হতে পারে, সামাজিক সমস্যা, মানুষের জীবনে সমস্যা সমস্যা সমস্যায় আমরা জর্জরিত। যে আমার জীবনে সব সুখ আছে, আমার জীবনে দাম্পত্য সুখ আছে, আমার জীবনে সামাজিক সুখ আছে, আমার জীবনে পারিবারিক সুখ আছে, কিন্তু আর্থিক সুখ নেই। আর আর্থিক সুখ আপনার জীবনে এনে দিতে পারবে শুধুমাত্র আজকের টোটকা, একটা মন্ত্র। এই মন্ত্রের সাথে একটা মুদ্রা আপনি করুন, স্বয়ং কুবের দেব আপনার ধনের ভাণ্ডারকে ভরে দেবে, আপনি হয়ে উঠবেন অফুরন্ত টাকার মালিক। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আমার জীবনের পারিবারিক সুখটা পূর্ণ মাত্রায় তখনই পূর্ণ হবে যদি আমার জীবনে অর্থ থেকে থাকে। আমার জীবনে সব সুখ আছে, আর্থিক সুখ নেই, না, তাহলে কিন্তু আমার জীবনের যে অন্যান্য সুখগুলো আছে সেইটা কিন্তু পরিপূর্ণ হয়ে উঠতে পারবে না। তার কারণ ছাড়া আমরা টাকা ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না, টাকা ছাড়া একটা পা হাঁটতে পারবো না। আপনি দেখবেন বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়েই আমি কিন্তু ভিডিও করি, আমি আমার বক্তব্যগুলো ভিডিওতে দিয়ে থাকি। আমি যখন, আপনি যখন, আমরা প্রত্যেকে মনুষ্য জীবনে টাকাই হচ্ছে আমাদের জীবনের সব কিছু। অনেকের কাছে কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু আমরা কি টাকা ছাড়া বাঁচতে পারবো? আমরা বাঁচতে গেলে আমাদের অর্থের প্রয়োজন, আর সেই অর্থের অভাবেই কিন্তু আমরা অসংখ্য মানুষ জর্জরিত।
বিভিন্ন দিক থেকে আমরা যদি চিন্তা করে থাকি যে আমরা কি দেখব, আমরা এটাই দেখব যে আমার পাশের বাড়ির ব্যক্তিটা, আমার পাশের বাড়ির মানুষটা একটা জায়গায় একটা চাকরি করছে, একটা জব করছে, একটা বিজনেস করছে, সে কি করছে, সে কি করে সম্ভব করছে, সে বিল্ডিংয়ের পর বিল্ডিং তৈরি করে যাচ্ছে, কিনে নিচ্ছে, লাক্সারিয়াস লাইফ লিড করছে, তার ছেলে মেয়েকে ভালো ভালো স্কুলে পড়াশুনো করাচ্ছে। আর আমি প্রচুর চেষ্টা করছি, মেহনত করছি, দিন রাত চিন্তা করছি, চিন্তা করে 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 আমি চিন্তাগ্রস্ত হয়ে পড়ছি, কিন্তু তবুও আমি আমার লক্ষ্মীর ভাণ্ডার, আমার অর্থের ভাণ্ডার, আমার ধনের ভাণ্ডার আমি পরিপূর্ণ করতে পারছি না। আজকের যে এই টোটকা, আজকের এই যে মন্ত্র, আজকের যে এই ক্রিয়া, আজকের যে এই যে মুদ্রা আপনি করুন, এমন একটা টোটকা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি দর্শক বন্ধু। আমার প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে বলা যে বিশ্বাস নিয়ে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই বিশ্বাসের দরকার আছে। কথায় আছে, নতুন কথা কিছু নয়, যুগ যুগ ধরে সবাই বলে থাকে একটা কথা, আমিও বলছি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি মনে হয় যে না, গুরুজি আমাদের ভালোর জন্য, আমাদের সুন্দর জীবনযাপনের জন্য, যাতে আমরা ভালোভাবে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি, আমরা লক্ষ টাকার কোটি টাকার মালিক হয়ে উঠতে পারি, তার জন্য গুরুজি আমাদেরকে এই টোটকাটা দিচ্ছে। আবারও বলছি, বিশ্বাস রাখো, ভরসা রাখো, আস্থা রেখে এই ক্রিয়াটা করো। কিছুই নয়, যে কোনো দিন থেকে তুমি এই ক্রিয়াটা শুরু করো। কি করবে? সকালবেলায়, দুপুরবেলায় আর সন্ধেবেলায় অথবা রাত্রিরে। আবারও বলছি, সকালে, দুপুরে, সন্ধে অথবা রাত্রিতে, দিনে তিন টাইম করে, অর্থাৎ three times in a day. নির্দিষ্ট কোনো দিন সংখ্যা নেই, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। যদি মাঝখানে কোনো গ্যাপও হয়ে যায়, যে কোনো অসুবিধার জন্য গুরুজি একদিন করতে পারলাম না, কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু যেদিন করবে তোমাকে অবশ্যই তিন দিনই করতে হবে। তার কারণ হচ্ছে সবসময় চেষ্টা করতে হবে যে আমরা কোনো ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তারবাবু প্রেসক্রিপশানে লিখছে যে এই ট্যাবলেটটা তুমি দিনে দুবার করে খাও, এইটা দিনে তিনবার করে খাও, তুমি দুটো খেলে একটা খেলে না, তাহলে ডোজ ইনকমপ্লিট।
সেক্ষেত্রে কি ওষুধ তোমার কাজ করবে? সুতরাং আমি আমার কথা ব্যক্তিগতভাবে বলছি, বা আগেকার দিনের মুনি ঋষি যাদের গবেষণা করা এই টোটকাগুলো, এই তথ্যগুলো, এই সমস্ত মন্ত্রগুলো, এই প্রয়োগ পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। তারা যেভাবে ঠিক জিনিসগুলো দেখিয়ে গেছে, রচনা করে গেছে, ঠিক সেইভাবেই তুলে দিচ্ছি। সুতরাং কোনো কারণে যদি মনে হয় যে আমি একদিন একটা ক্রিয়া একবার করলাম, গুরুজি তো দিনে তিনবার করতে বলেছে, দুবার করলাম, তাতেও কি আমার কাজ হয়ে যাবে? একদমই হবে না। সবার আগে বারবার আমি একটা কথা প্রত্যেক দর্শক বন্ধুকে বলে থাকি, ধৈর্যের ভীষণ দরকার। আর বর্তমান যুগে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, জানি না হয়তো সবার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের বড় ধৈর্যের অভাব। ধৈর্য সহকারে যে কোনো ক্রিয়া করতে হবে। আমার ফিকিল মাইন্ড হলে হবে না, আমার চঞ্চল মস্তিষ্ক হলে হবে না, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। কি করতে হবে না, এটা স্নান করেও করতে পারো, স্নান না করেও করতে পারো, যে কোনো, বাট অবশ্যই সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মনের বিশ্বাস, মনের শুদ্ধতা। মনের মধ্যে শুদ্ধতা রাখতে হবে। এটা হচ্ছে কুবের দেবের মন্ত্র, অত্যন্ত পবিত্র মন্ত্র, শক্তিশালী মন্ত্র। যে মন্ত্র তোমাকে যখন তুমি করবে দিনের সকাল, দুপুর, সন্ধে অথবা রাত্রিতে, অথবা যদি তোমরা মনে করো যে না গুরুজি, অনেকেই প্রশ্ন করতে পারো যে দিনের যে কোনো সময়ে তিনবার কি আমি করতে পারি? তিনবার তোমরা করতে পারো যদি তোমাদের হাতে পর্যাপ্ত টাইম, অ্যাভেলেবেল টাইম না থেকে থাকে। কিন্তু আমার মতে বেস্ট হচ্ছে সকালবেলা তুমি যখন ঘুম থেকে উঠলে মন্ত্রটা স্ক্রিনে দেখাবে, যে মন্ত্রটা তোমাকে আইদার একান্ন বার অথবা একশো আট বার জপ করতে হবে। একশো আট বার করতে পারলে ভীষণই ভালো। অর্থাৎ এই যে বলেছি যে দিনে তিনবার করতে, একশো আট বার করে দিনে তিনবার করতে পারলে ভালো হয়। যদি একশো আট বার করতে না পারো তাহলে অবশ্যই তোমাকে একান্ন বার করতে হবে। তার সাথে সাথে একটা মুদ্রা আমি দেখাবো, যে মুদ্রাটাকে তোমাকে করতে হবে। তুমি যদি মনে করো সকালবেলায় ঘুম থেকে উঠলে, সকালবেলায় ঘুম থেকে উঠে এখনকার দিনে অতি একটা বড় বাস্তব কথা বলছি দর্শক বন্ধু, যেটা শুনলে অনেকেরই রাগ হবে। সেই কথাটা হচ্ছে কি, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দেখবো কেউ আমাকে মেসেজ করেছে কিনা। সেটা যে হতে পারে, যে কে আমাকে গুড মর্নিং দিল, কে আমাকে কি করছো, কি করছিস, কি করছেন, কখন অফিসে যাবেন, আপনি চা খেয়েছেন কিনা, চা খেয়েছো কিনা। কারণ এই যে বদ অভ্যাস, সেটা হোয়াটসঅ্যাপেই হোক, ফেসবুকের মেসেঞ্জারেই হোক, বা আমি একটা ছবি ছেড়েছি, দেখলাম দেখি কতজন আমায় লাইক করেছে সকালবেলা ঘুম থেকে উঠেই। বদ অভ্যাস বর্জন করতে হবে, এই অভ্যাসগুলোকে ত্যাগ করতে হবে। পরিষ্কার কথা, কিছু জিনিস ভালো পেতে গেলে কিছু বদ জিনিসকে ত্যাগ করতে হবে। আমি জানি অনেকের খারাপ লাগবে, কিন্তু একটু শান্তভাবে শান্ত মস্তিষ্কে চিন্তা করে দেখো তো যে কথাগুলো কতখানি যুক্তিসঙ্গত, বাস্তব। সকালবেলায় ঘুম থেকে উঠে মুদ্রাটা আমি দেখিয়ে দিচ্ছি, বাম হাতের এবং ডান হাতের এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী আর মধ্যমা, এই তিনটে আঙুলকে এরকম একত্র করে সামনে বিছানা তুমি ঘুম থেকে উঠলে বাসি মুখেও করতে পারো, মুখ ধুয়েও করতে পারো, পূর্ব দিকে অথবা উত্তর দিকে। এক্ষেত্রে বলবো যারা উত্তর দিকটা মেনটেন করতে পারবে তাদের জন্য বেস্ট, অর্থাৎ তোমরা উত্তর দিকটাকেই প্রেফার করবে। উত্তর দিকে অথবা পূর্ব দিকের মধ্যে যে কোনো একদিকে বসে করলেই হবে, বাট উত্তর দিকটাকে তোমরা বেশি প্রেফারেন্স দেবে। পূর্ব দিকে অথবা উত্তর দিকে, ধরে নাও তোমরা উত্তর দিকেই করছো, তাহলে উত্তর দিকে মুখ করে সোজাভাবে বসবে। বসে আমি দেখিয়েই দিচ্ছি আবার, এই দু হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী, মধ্যমা এই তিনটে আঙুলকে ঠিক এরকমভাবে করলে, আর দুটো আঙুল অনামিকা এবং কনিষ্ঠা দু হাতের দুটো আঙুল ঠিক এই রকম থাকবে। এই ক্যামেরার সামনে নিয়ে গিয়ে আমি দেখিয়ে দিলাম। এইভাবে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমরা একান্ন বার অথবা একশো আট বার জপ করবে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ন দিন, দশ দিন, পনেরো দিন করবে। করতে করতেই এই মন্ত্রের এতটাই পজিটিভিটি তোমার মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করবে। এবং যখন তুমি এই মুদ্রা, দর্শক বন্ধু, এই মুদ্রার সাথে এই মন্ত্রের কিন্তু একটা কানেকশান আছে, এটার একটা কানেকশান আছে। যেমন আমি একটা কথার কথা উদাহরণ দিচ্ছি দর্শক বন্ধু, অনেক ক্ষেত্রে ডাক্তাররা বলে দেখবেন যে এই ওষুধটা তোমাকে গরম জল দিয়ে খেতে হবে, তোমাকে কিন্তু গরম জল দিয়ে খেতে হবে। তার কারণ হচ্ছে ওই ওষুধটার মধ্যে এমন কিছু কম্পোজিশন আছে যে কম্পোজিশনটা গরম জলের সঙ্গে কার্যকরী হবে, এফেক্টিভ হবে। ঠিক তেমনি আমি বলছি যে এই যে করছো মুদ্রাটা, মুদ্রা আমরা প্রতিটা ক্ষেত্রেই প্রায় প্রায় প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের মুদ্রার প্রয়োজন হয়। যারা দেখবেন যে আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, জগদ্ধাত্রী পুজো করি, শীতলা পুজো করি, অনেক পুজোতেই কিন্তু আমাদের বিভিন্ন মুদ্রার প্রয়োজন আছে।
সংহার মুদ্রা, আবাহনী মুদ্রা, নারাজ মুদ্রা, লক্ষ্মী মুদ্রা, গণেশ মুদ্রা, এরকম বিভিন্ন মুদ্রা আছে। সেই মুদ্রার সঙ্গে এই মন্ত্রটা ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং সুন্দরভাবে এই মুদ্রাটা করবে, করে একান্ন বার অথবা একশো আট বার জপ করবে। আর যে মন্ত্র দিচ্ছি কুবেরের মন্ত্র। দর্শক বন্ধু, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে রিলেটেড। তার কারণ হচ্ছে লক্ষ্মীকে বাদ দিয়ে নারায়ণ নয়, নারায়ণকে বাদ দিয়ে মা লক্ষ্মী নয়। আবার লক্ষ্মী এবং নারায়ণ উভয়কেই সন্তুষ্ট করতে হলে অবশ্যই কিন্তু কুবের দেবতার পুজো করতে হয়, কুবের দেবতার মন্ত্র জপ করতে হয়। তার কারণ হচ্ছে মা লক্ষ্মীর যে সংসার, সেই মা লক্ষ্মীর যে সাম্রাজ্য, সেই যে মা লক্ষ্মীর মা লক্ষ্মীর সরকারের অর্থমন্ত্রী হচ্ছেন, অর্থাৎ ফিনান্স মিনিস্টার হচ্ছেন এই স্বয়ং কুবের দেবতা। অনেকেই ইউটিউবে ভিডিও করে, অনেকেই কুবের দেবতাকে নিয়ে ভিডিও করে থাকে, অনেক মন্ত্র দেয়, অনেক কিছু শোনায়, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি হয়তো ইউটিউব চ্যানেলে তোমাদেরকে এই রকমভাবে ব্যাখ্যা দিয়ে কেউ কোনোদিন বলেছে কিনা সন্দেহ। আমি কোনো স্বার্থ নিয়ে আমি ইউটিউবে ভিডিও করতে আসি না দর্শক বন্ধু। আমি যাতে আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার আগামী দিনে যারা এই ভিডিওটা দেখছে, আমি জানি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেই করবে, কারণ আমি তোমাদের জন্য আছি, তোমরা আমার জন্য আছো, আমরা একে অপরের পরিপূরক। তোমরা এই সংসারটাকে বড় করবে। সুতরাং আমি বলবো যে এই যে বললাম, হয়তো কিছুটা ঠাট্টার ছলে বলছি, কিন্তু কথাটা বাস্তব যে একটা সরকারের যেমন অর্থমন্ত্রী থাকে, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক অথবা স্টেট গভর্নমেন্টই হোক, রাজ্য সরকার হোক, তার যেমন একজন অর্থমন্ত্রী থেকে থাকেন, তেমনি মা লক্ষ্মীর যে সরকার, সেই সরকারের অর্থমন্ত্রী হচ্ছেন ধনদেবতা কুবের। দর্শক বন্ধু, আমরা কি বলে থাকি? ধনের দেবতা, ধনদেবতা কুবের। কুবেরের এই মন্ত্র, এই মুদ্রার সঙ্গে যে ব্যক্তি আর্থিক সমস্যায় জর্জরিত, ঋণে জর্জরিত, কোনোভাবেই ব্যাংক ব্যালেন্স করতে পারছ না, কোনোভাবেই তুমি নিজেকে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী করতে পারছো না, তাদের জন্য আজকের totka super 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 powerful super effective. মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা স্ক্রিনে দেখে নাও। ওং ক্রিং কুবেরায় নমঃ, ওং ক্রিং কুবেরায় নমঃ, ওং ক্রিং কুবেরায় নমঃ। এই মন্ত্রটা দিনে তিনবার করে তোমরা জপ করো। আমি বলেই দিয়েছি, সকালবেলায় ঘুম থেকে উঠে বদ অভ্যাস ত্যাগ করো, মোবাইল ঘাঁটা, মন্ত্র জপ করো। তারপরে তো দুপুরবেলা যদি তুমি অফিসে থেকে থাকো, অনেকে এখানে প্রশ্ন করতে হবে, গুরুজি এই মন্ত্র জপ আমাকে ঘরে বসেই করতে হবে? না, ঘরে বসে করার দরকার নেই। তুমি অফিসে কাজ করছো, তুমি স্কুলের টিচার অথবা কলেজের প্রফেসর বা ইউনিভার্সিটির প্রফেসর, লেকচারার, সময় আছে, কোনো লজ্জার কিছু নেই। শুধু দিকটা মনে রাখো, পূর্ব অথবা উত্তর দিক। আবারও বলছি, উত্তর দিককে প্রেফার করবে। এই মুদ্রা করে একশো আটবার যদি না পারো একান্ন বার জপ করো। তুমি বাসে যাচ্ছ, ট্রেনে যাচ্ছ, বাসে ট্রেনে হয়তো দিক নির্ণয় করাটা মুশকিল হয়ে পড়বে, কিন্তু তুমি যখন কার্যক্ষেত্রে আছো বা বাড়িতে আছো তুমি সেইখানে করো। আবার রাত্রেবেলা তুমি বাড়িতে ফিরে আসো, ফিরে এসে যদি তুমি সময় না পাও, আবার যখন শুতে যাচ্ছ বিছানায় বসেই পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে এই মুদ্রাটা করে মন্ত্রটা একশো আটবার অথবা একান্ন বার জপ করো। দায়িত্ব নিয়ে বলছি, সাকসেস পাবেই পাবেই পাবেই। তোমার জীবনে টাকার অভাব হবে না। তোমার যে ধনের ভাণ্ডার, তোমার অর্থের ভাণ্ডার মা লক্ষ্মীর আশীর্বাদে, স্বয়ং বিষ্ণুর আশীর্বাদে, সর্বোপরি কুবের দেবতার আশীর্বাদে তুমি লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকার মালিক হয়ে উঠবে। এখানে একটা প্রশ্ন অনেকে করতে পারে, গুরুজি আমি সকালবেলা একান্ন বার করলাম, সময়ের অভাবে দুপুরবেলা একশো আট বার করতে পারলাম না, একান্ন বার করলে চলবে? বা দুবার আমি একশো আট বার করলাম, আরেক দিন আমি একশো আট বার করার সময় পেলাম না, একান্ন বার করলে চলবে? যে সংখ্যাটা করবে তোমাকে মেনটেন করতে হবে। একান্ন বার করলে তুমি সবসময় একান্ন বারই করবে, একশো আট বার করলে সবসময় তুমি একশো আট বারই করবে। যেটা তোমার স্বাচ্ছন্দ্য বোধ হয় তুমি সেটা অবশ্যই করবে। এখানে অতিরিক্ত চাপের বিষয় কিছু নেই। কোনো সময় কোনো ব্যাপার নিয়ে টেনশন করবে না, চাপ নেবে না। যেটাই তুমি পারদর্শী, এফিসিয়েন্ট, তুমি সেটাই করো। আবারও বলছি, শান্ত মস্তিষ্কে ধীর স্থিরভাবে নিজের একাগ্রতা নিয়ে করো, তোমার জীবন অর্থে পরিপূর্ণ হয়ে উঠবে। প্রত্যেকটা মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে, যে সত্যি এই ব্যক্তিটা স্যালুট করার মতন। কারণ কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব, যার টাকা আছে তার সব আছে এই দুনিয়ায়, এই সমাজে। বাস্তব পরিস্থিতিতে যার টাকা নেই তার ঘুম নেই, চিন্তা নেই, সোশ্যাল যে স্ট্যাটাস সেই সোশ্যাল স্ট্যাটাসটাই নেই। আজকের আমাদের সোসাইটি, আজকের আমাদের এই সমাজ, আজকের এই সংস্কার এমন হয়ে গেছে। কি করব, কি করবে, যুগের নিয়মটাই হচ্ছে এরকম। এনিওয়ে, এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো, অথবা ইনস্টাতে at the rate jyotish guru Dronacharya follow করে মেসেজ করে রাখো। আস্তে আস্তে অবশ্যই প্রত্যেককে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদের কাছে একটাই করজোরে প্রার্থনা, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।